আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিন্তু এই হলুদের বাজার পাড়ি দিয়ে এই মুহূর্তে এই শুকনা যে শাকসবজি সেখানে কিন্তু এই মুহূর্তে চলে এসেছি। আঙ্কেল, আলু কত বিক্রি করতেছেন? কত টাকা কেজি? 55 টাকা কেজি। আর মরিচ? আর কলা? কলা কত টাকা হালি? আর কুমড়া কত ফাইল? ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বাজারের যে পরিস্থিতি সেটাই কিন্তু এই মুহূর্তে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এই মুহূর্তে গ্রামীণ বাংলার যে বর্তমান হাটের যে পরিস্থিতি এবং তারা কিভাবে দরদাম বিক্রি করে থাকে সেটা কিন্তু আমি এই মুহূর্তে তাদের কাছ থেকে শুনে নিলাম। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গ্রামীণ বাংলার যে বর্তমান সময়ে কৃষক ও ব্যবসায়ীদের বেচাকেনা ও হাটের যে পরিস্থিতি সেটাই কিন্তু এই মুহূর্তে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। ভিউয়ার্স, আমি কিন্তু এই শাকসবজির পরের পাটে আপনাদের এই ভিডিও তুলে ধরছি। আঙ্কেল, এই মরিচ কত টাকা পোয়া বিক্রি করতেছেন? আর আলু 55 টাকা কেজি। ও, আর এই কুমড়া কিরকম কি বিক্রি করতেন? ভিউয়ার্স, আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বর্তমান যে আমাদের গ্রামের বাংলার যে হাট বাজার, সেই হাট বাজার থেকে কিন্তু এই মুহূর্তে আমি আপনাদের মাঝে এই তাদের কাছ থেকে দরদাম শোনার পরেই কিন্তু আমি আপনাদের মাঝে এই মুহূর্তে এই ভিডিওটা তুলে ধরছি। ভিউয়ার্স, আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ ভর্তি রয়েছে মানুষজন এবং বিক্রেতায়।
এ ভাই কম দাম নেবো না, দে কুমড়ো মরিচ ফ্রেশ কুমড়ো মরিচ। আসেন।
এই যে মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তারা তাদের এই ব্যবসায়ী এবং কৃষকেরা কিন্তু এই মুহূর্তে তৃতীয় পর্বে চলে এসেছি। বর্তমানে যে পান বাজারে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে আঙ্কেল, পান কত টাকা কোন?
ওটা 40।
আর এটা
30।
ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পান বাজারে চলে এসেছি। গ্রামীণ বাংলার যে হাট, বিভিন্ন ফসলের পাশাপাশি কিন্তু এই পান ও অন্যান্য সবজি এই কৃষকেরা কিন্তু চাষাবাদ করে থাকে এবং এই গ্রামীণ বাংলার হাটে নিয়ে এসে থাকে। সে দৃশ্য কিন্তু এই মুহূর্তে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আঙ্কেল, লিচু কেমন কয় টাকা বিক্রি করতেছেন? জোপা হিসেবে বিক্রি করতেছেন নাকি?
কুড়ি হিসাবে।
ও ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মুহূর্তে এই সোনাপুর হাটে চলে এসেছি। এখানে কিন্তু এই লিচু বিক্রেতারা তাদের এই লিচু ব্যবসায়ীরা তাদের যে লিচু, সেই লিচু কিন্তু এই মুহূর্তে বিক্রি করতেছেন।
50 টাকা 80 টাকা দাও। 40 টাকা 200 টাকা, আর 50 টাকা বেশি 40 টাকা 200 টাকা।
এই পাশ দিয়েও কিন্তু এখানে কমলা ও লিচু বিক্রি করা হচ্ছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই যে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ওইদিকেও কিন্তু আপেল বা অন্য যে আঙুর অন্য ফসল এর পাশাপাশি তারা কিন্তু এসব যে তাদের ফল সেগুলো বিক্রি করে থাকেন।
50 টাকা 80।
আঙ্কেল, এই লিচুগুলো জোপা কত বিক্রি করতেছেন?
এই তোমার ঠিক নাই, 60 70 50 টাকা।
ও 50। ভিউয়ার্স, আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গ্রামীণ বাংলার বর্তমান সময়ে যে হাটের পরিস্থিতি। আমি এই মুহূর্তে চলে যাব একজনের হলুদ বিক্রেতার কাছে। আঙ্কেল, এই হলুদ কি কেজি হিসেবে বিক্রি করেন না মন হিসেবে?
হ্যাঁ, কেজিও বেশি এলে একজন সবও নিলে সবও বেশি।
ভিউয়ার্স, আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে খুচরা পাইকারি বিক্রেতা কিন্তু এই মুহূর্তে বিক্রি করছে। এগুলো তো মন হিসাবে বিক্রি করে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মন হিসাবে বিক্রি করা হয়ে থাকে। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশ যেহেতু কৃষি প্রধান দেশ, এদেশের কৃষকেরা কঠোর পরিশ্রম করে থাকে। তাদের এই পরিশ্রমের ফলেই কিন্তু তারা তাদের এই সোনার ফসল ফলিয়ে থাকে। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের দেশের বর্তমান সময়ে। আচ্ছা আঙ্কেল, এই হলুদ পাখিতে কয় মন হয়ে থাকে?
এ কাঁচাটা হলো পাখিতে 40 মন 30 মন।
ভিউয়ার্স, আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই কৃষকের তাদের যে কথা, এই অনুযায়ী কিন্তু পাখিতে 30 থেকে 40 মন হয়ে থাকে।
তো ভিউয়ার্স, আমি নেক্সট ভিডিও অন্য ভিডিও চলে যাব, অন্য ফসলের বিষয়ে আলোচনা নিয়ে।
এটা তো কাঁচা না তো, এটা পাকিতে শুকাই হবে 10 মন।
ও, পাকার পর মোট 10 মণ হয় শুকালে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা।